এক ঐতিহাসিক আবিষ্কারের দ্বার প্রান্তে রয়েছে কুমিবরা গুহার সঠিক গভীরতা অনুসন্ধান করতে আমরা আট দিন অন্ধকারে কাটাবো যেটাকে বিজ্ঞানীরা পৃথিবীর গভীরতম গুহা বলে মনে করে এমন কি আমরা এই ভূগর্ভস্থ জগতে কোটি কোটি বছর ধরে ভূমি থেকে বিচ্ছন্ন থাকা নতুন কোনো প্রাণীও আবিষ্কার করতে পারি এই অভিযান চলাকালীন আমরা প্রায় পাঁচ কিলোমিটার পথ পাড়ি দেব এবং আমাদের প্রত্যেকের ওজন গড়ে দশ কেজি করে কমতে পারে কৌতূহল আমাকে এখানে এনেছে কিন্তু এটা খুবই ঝুঁকিপূর্ণ বিশ্বের গভীরতম গুহায় নামা যাক ক্রুবের গুহার আবিষ্কৃত অংশের গভীরতা দুই হাজার মিটার তবে এর আসল গভীরতা এখনও রহস্য সর্বশেষ এর ম্যাপ এক দশক আগে আপডেট করা হয়েছিল এখন আমি আমার নিজের সুরক্ষা নিশ্চিত করব। আমি এখানে এই জুমারটি বসাচ্ছি যাতে আরও সুরক্ষিত থাকতে পারি এই নতুন স্টেশনের দড়িটি আমি আমার স্টপ ডিসিন্ডারের সাথে বেঁধে নিব যাতে আমি আরও সহজে নিচে নামতে পারি এখন আমি নামার জন্য প্রস্তুত আমি সুরক্ষা পয়েন্টটি সরিয়ে ফেলব জুমারটি সরিয়ে ফেলব এখন নামার পালা গুহার সবচেয়ে গভীর পয়েন্টে একটি সাইফন রয়েছে যা কেউ পারে দিতে পারেনি তবু আমার লক্ষ্য হলো রাশিয়ান এসপিওলজিস্ট দলের সাথে গভীরে এগিয়ে যাওয়া এমন কি এখানে আমি জীবনও হারাতে পারি এমন একটি চুক্তিও আমি স্বাক্ষর করেছি ক্রিমিয়ান ফেডারেল ইউনিভার্সিটির গ্যারোডি গ্যানোডিস বিশ বছরের বেশি সময় ধরে এই গুহায় কাজ করছেন প্রবেশের অংশই সবসময় সবচেয়ে কঠিন অংশ হয় এই অভিযানে অংশগ্রহণ করে ডকুমেন্টারি তৈরি করার জন্য আমি এক বছরের বেশি সময় ধরে প্রশিক্ষণ নিচ্ছি শুটিং চলাকালীন চারটি ভিন্ন জায়গায় আমাকে প্রাণগাতি বিপদের সম্মুখীন হতে হয়েছে এখন স্টেশনের সাথে সংযুক্ত হওয়ার পালা প্রথমে আমি নিজেকে সুরক্ষিত করব। এখন আমি সংযুক্ত করব দুটি সুরক্ষা পয়েন্টে যে কোনো ভুল মৃত্যুর কারণ হতে পারে এজন্যই আমরা তিনটি সুরক্ষা পয়েন্ট ব্যবহার করেছি আমরা সামনে মুখোমুখি হব গভীর পিচ্ছিল কুয়ো সংকোচিত রাস্তা বায়ুহীন সাইফন এবং প্রচণ্ড ঠান্ডা প্রথমে আমাদের এটাকে খুলতে হবে তারপরে এটা খুলে ফেলব এখন আমরা নিচের দিকে নামব হ্যালো কুরবেরা ঘুট ঘুটে অন্ধকার ফ্রি আপনি যে হুক এবং দড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো আগের অভিযানের ষাট বছরের বেশি সময় ধরে বিশ্বের নানা প্রান্তের গুহাবিদরা ক্রুবেরা এখানে এসেছেন কিন্তু কেউ এটার সঠিক গভীরতা মাপতে পারেনি পাথর ভেঙে পড়ার এবং আকস্মিক বন্যার ঝুঁকি রয়েছে এখানে পাথর থেকে সাবধানে থাকবেন এমন কি অনেক অভিজ্ঞ গুহাবিদরাও এখানে তাদের প্রাণ হারিয়েছেন আপনি এখন স্টেশনে চলে যেতে পারবেন আচ্ছা এনভিডি স্টুডিও ব্যবহার করে আমরা গ্রুপ রেগুভার প্রথমবারের মতো বিস্তারিত থ্রি মানচিত্র তৈরি করেছি এই বিষয়ে আরও বিস্তারিত পরে জানানো হবে তবে এই মানচিত্রে আপনি গুহার বিভিন্ন গভীরতায় অবস্থিত পাঁচটি প্রধান ক্যাম্প দেখতে পাবেন যেখানে আমরা ঘুমাব ক্যাম্পগুলো এমনভাবে স্থাপন করা হয়েছে যে এগুলো একে অপরের থেকে মাত্র আট ঘন্টার দূরত্বে রয়েছে আমরা প্রতিদিন আট ঘন্টা চলাচল